গত বছর পাঁচই আগস্টের পর দেশের ছাত্র জনতা এবং আপামর জনতার, বিশেষ করে বিএনপির এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃত্বে যে ফেসিবাদ সরকারের পতন হয়েছে, এই পতনের পরে সারা বাংলাদেশের স্থানীয় সরকারের, বিশেষ করে সিটি কর্পোরেশন এবং পৌরসভার সকল মেয়র এবং কাউন্সিলরদেরকে একই আদেশে অপসারণ করা হয়। ওই আদেশে কুমিল্লা সিটি কর্পোরেশনের সকল কাউন্সিলর এবং মেয়রদেরকেও প্রত্যাহার করা হয়। তবুও যেহেতু আমাদের নাগরিক দায়িত্ব আছে, আমি দীর্ঘদিন দুই হাজার বারো সাল থেকে কাউন্সিলর এই কুমিল্লা সিটি কর্পোরেশনের, আমি আমার নিজের দায়বদ্ধতার কারণে এলাকার মানুষের অনুরোধে আমি যত সিটি কর্পোরেশন করতে যত উন্নয়নমূলক কাজ হচ্ছে সকলগুলো কাজ ব্যক্তিগতভাবে তদারকি করার জন্য চেষ্টা করছি এবং এই কাজগুলো চেষ্টা করেই আমি কিন্তু এই কাজগুলো সমাপ্তি করার জন্য তাগিদ প্রদান করি। সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার যারা আছে ওনাদেরকেও বিরক্ত করি, কন্ট্রাক্টরদেরকেও বিরক্ত করি। আমরা গত বর্ষ গত তেইশ সালে আমরা সিটি কর্পোরেশন কর্তৃক দুইটা টেন্ডার করি। একটা হলো শাকতলা বিভিন্ন রাস্তা এবং ড্রেন তেরো কোটি একানব্বই লক্ষ টাকা। আশরাফপুর এই শাকতলা টেন্ডারটার ছয় মাস পরে আশরাফপুর একটা টেন্ডার করি আট কোটি একানব্বই লক্ষ টাকার। আশরাফপুরের যে ঠিকাদার উনি পড়েছেন, উনি আপনারা জানেন বিভিন্ন ওনার মামলা জটিলতার কারণেই উনি দেশের বাইরে আছেন। কিছু অংশ কাজ সমাপ্তি করে উনি দেশের বাইরে চলে যান। এখন সিটি কর্পোরেশন ইঞ্জিনিয়াররা ওনারা চেষ্টা তদবির করে বিভিন্ন লোকের তাদের প্রতিনিধির মাধ্যমে এই কাজগুলা করার জন্য চেষ্টা করতেছে। এখন হলো চেষ্টা করে কিছু কিছু কাজ অলরেডি করা হয়েছে। দুই তিন দিন আগেও আমাদের মনসুর ভাইয়ের হাউজিংয়ের রাস্তাটা আরসিসি কাজটা সমাপ্তি করা হয়। তো এখন আমরা শাকতলার রাস্তা, শাকতলার যে প্রধান সড়ক, বিশেষ করে হলো গোবিন্দপুর চৌমুহনী হতে একদম কৃষি ব্যাংক বায়া মডার্ন হসপিটাল লিঙ্ক যেটা আর কি, ওই রাস্তাটার অবস্থা খুব বেহাল দশা। আমি আজকে সকালেও গিয়েছিলাম, আমি প্রতি দুই একদিন পর পরে আমি রাস্তাগুলো পরিদর্শন করি, গিয়েছিলাম, রাস্তার অবস্থা খুবই বেহাল দশা। তো আমি সিটি কর্পোরেশন যারা ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টর আছে ওনাদেরকে খুব জোরালোভাবে অনুরোধ করেছি অতি সত্বর কাজটা ধরে। আমার মনে হচ্ছে যে এই দু চার দিনের ভিতরে কাজটা ধরবে আর কি তারা। আর বিশেষ করে আরেকটা জিনিস হলো আশরাফপুর দেখতে পাচ্ছেন যে রাস্তা ওয়াইডেনিং হচ্ছে এবং হলো রাস্তার কাজ ধরছে। এই কন্ট্রাক্টরও অনেক রিকোয়েস্ট করে আইন না কয়েকদিনের ভিতরে কাজটা, প্রায় এক দশ পনেরো দিন হলো কাজটা ধরিয়েছি আর কি। তো আশা করি শাকতলার কাজও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর শাকতলার কাজ এখন শেষ হইলেও রিপেয়ারটা করতে পারবে, কোনো কার্পেটিং জাতীয় বিটুমিনাস জাতীয় কোনো কাজ করা যাবে না, যেহেতু বর্ষার মৌসুম, তার এক দেড় মাস পরে করতে হবে আর কি। আমি কাউন্সিলর হওয়ার পরেই এই ওয়ার্ডে কোনো ড্রেন পাইনি, কিন্তু আমি প্রায় এক লক্ষ তিরিশ হাজার ফুট দৈর্ঘ্য ড্রেনের আমি টেন্ডার করিয়েছি, প্রায় এক লক্ষ পনেরো হাজার থেকে ষোলো হাজার ফিট ড্রেনের কাজ শেষ হয়েছে এই যাবৎ। এখন এই বিশাল কাজ কুমিল্লা সিটি কর্পোরেশনের গভর্নমেন্ট পনেরোশো আটত্রিশ কোটি টাকা দিয়ে, তার ভিতরে একশো দশ কোটি টাকাই আমাদের এই ওয়ার্ডে বরাদ্দ হয়েছে। নতুন করে সকল কিছু নির্মাণ করা একটু সময় লাগবে এবং মানুষেরও একটু কষ্ট করতে হবে। আপনারা দেখেন শাকতলা রেল লাইনের পশ্চিমে আমরা দৌলতপুর রেল গেট থেকে আমরা একদম ময়নামতি রেল স্টেশন পর্যন্ত একটা বাইপাস রাস্তা নির্মাণ করছি। তার লক্ষ্যে বাইপাস রাস্তাটা নির্মাণ সিটি কর্পোরেশনের টেন্ডার করা হয়েছে আমাদের তত্ত্বাবধানে, আমি যখন কাউন্সিলর ছিলাম তখনই হচ্ছে। এখনও যে কন্ট্রাক্টর কাজ করছে, আমি একটু তদারকি করে তাড়াহুড়ো করে কাজটা সমাপ্তি করার জন্য চেষ্টা করছি। দেখবেন এই দৌলতপুর রেলগেট থেকে ময়নামতি রেল স্টেশন পর্যন্ত রাস্তাটা করা যায়, এখন ড্রেন হচ্ছে। এই ড্রেন হতে যে ব্যাক ফাইতে হইতে আছে, আমি দৈনিক মানুষের সাথে কম্প্রোমাইজ করে এই ড্রেনগুলো করা হচ্ছে, কারণ মানুষের ঘর বাড়ি ভাঙা লাগতে আছে, মানুষের গাছ গাছড়া নষ্ট হচ্ছে, মানুষের স্থাপনা নষ্ট হচ্ছে। এই কারণে মানুষ বিভিন্নভাবে রিকোয়েস্ট টিকোয়েস্ট করে কিন্তু আমি ড্রেনটা করছি। যদিও বা এটা ইয়ের জায়গা, আরে রেলের জায়গা, রেলের এক দুইটা ইঞ্জিনিয়ার অনেক হেল্প করতে আছে। তো আসলে সর্বসাকুল্য বিষয় হলো এটা, মানুষের একটু মানুষ কষ্ট করতে হবে। যদি আমরা দায়িত্বে থাকতাম এতদিন এত কষ্ট করা লাগতো না, আমরা সাফাসাফি করে কাজটা সমাপ্তি করতে পারতাম। একটু কষ্ট করে আশা করি আগামী এক মাস দেড় মাসের ভিতরে আমাদের শাকতলার মেইন রাস্তার কাজ মেইন রাস্তার কাজগুলো শেষ হবে। আর শাকতলার শুধু মেইন রাস্তাটা ব্যতীত আর সকল রাস্তার কাজ শেষ হয়ে গেছে। একদম অলিগলি যত রাস্তা ছিল সকল রাস্তায় আমরা আরসিসি করে দিয়েছি, শুধু মেইন রাস্তাটাই আমরা কার্পেটিংয়ের জন্য রেখেছি। আশা করি আগামী এক দেড় মাসের ভিতরে শেষ হবে। ধন্যবাদ।